ছবি তুলছে তাই, ছবি তুলছে, পোজ দিচ্ছে দেখো। যাই হোক চলো এবার অন্য দিকটা একটু ঘুরি। এটা শুধু ফুলের বাগান আর ফুলের বাগান।
ও মা,
চল।
আঁচল একটু বড় হলে ভালো হতো।
পড়েছি একা একা পড়েছি এরকম ভাবে। এইখানটা এইখানটা মেরে দাও। তো হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। এইখানটায়, হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লাউজের যে ভাঁজ মতো চৌকো মতোটা আছে না, ঠিক ওরকম জায়গায়।
এরকম জায়গায়
হ্যাঁ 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 হ্যাঁ,
এই সেটিং দিয়ে না এটাই দিয়ে বাবা
ওই সেফটিন দিয়ে। তো এখন দুপুরবেলা, এখন যেহেতু আছে সরস্বতী পুজো, আগের ভিডিওতেই বলেছি আমরা ঘুরতে যাব। তো এই যে রেডি হয়ে নিলাম। তো চলো কে কে যাচ্ছি আমরা, আমি, মা, আমার দুই ভাই আর কাকিমা, আর কাকিমার বড় ছেলে। ছোটোটা তো বাড়ি নেই, ওরাও ঘুরতে বেরিয়ে গেছে। বাবা কাকা মানে বাবা, হ্যাঁ দাও, বাবা কাকা বাদ দিয়ে আর কি। তো আমরা এই কজনেই যাচ্ছি। আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পাবে। চলো, আমি আগে থেকেই বলবো না, আমি মানে অনেকবারই গেছি আর যাই আসি রোজ প্রায় জায়গাটা দেখি, কিন্তু মা কাকিমা কোনোদিন যায়নি, ওদের জন্যই যাওয়া অ্যাকচুয়ালি আর কি। এই সুযোগে ওদের একটু ঘোরা হবে এই আর কি। হচ্ছে না? এই যে মা কাকিমাও রেডি, এই দেখো দুইজনে এই পুরো সেম সেম শাড়ি পরেছো তোমরা কিন্তু, হ্যাঁ তাই তো বলো? হ্যাঁ এই চেনটা আমি নিয়ে এসেছি আগের দিনকে, মা গলায় ঢুকিয়ে দিয়েছে, বুঝলে তো।
গলার জিনিস গলা দেবে না তাকে
তবে এনে দেবো, চাপ নিও না।
কালকে জল খাইতে যাবো না নাচতে নাচতে?
আমি নিজেই নপুর আনিনি, তা তোমাদের কি বলবো।
তোর কথা বাদ দে, এখন তুই বয়স হয়ে গেছে, কতগুলো ছেলে পেলের মা।
আচ্ছা আমার বয়স হয়ে গেছে, তাও যাবো বলেছে। সে হাটটার আমি কিচ্ছু নিয়ে আসিনি, এই তাই আমি দেখি সময় পাই তা দেখি একটু বাড়ি ঢুকবো। তো যাই হোক, টোটোর জন্য এদিকে দাঁড়িয়ে আছি রেডি হয়ে। আর এইদিকে এই আজকে যে লিপস্টিকটা পরেছি নতুন, মানে নিয়েছি অন্ধকারে দোকানে গেছি, মানে অন্ধকারে আমি কি গোলাপি কালার কি কালার বুঝতে পারছেন, তা দেখছি ঠোঁটে পড়েছে, মানিয়েছি কি যাই না, তোমরা একটু কমেন্ট করে জানিও তো মানিয়েছি কি না। মানিয়েছে কি মা? আন্দাজে আন্দাজে নিচে দিনের বেলা হয় একরকম ব্যাপার। ভাবলাম এত সুন্দর ড্রেস পরে ও একটা ব্যাগ নিচে, কই দেখি ঘর।
কালার ম্যাচিং, এটা হচ্ছে কালার ম্যাচিং।
আচ্ছা মানে এর মধ্যে আমার একটা চাদর, মার চাদর, ওর জিনিস আছে সব।
কালার ম্যাচিং। আমার দাদা দিচ্ছে, আমি এরকম নিয়ে নেবো, আমি কি কাঁধে এক কাঁধে শুই নেবো?
কেউ কিন্তু ফিরে তাকাবে না কিন্তু ভাই।
না, পেছন দিক থেকে তাকাবে কিছু, সামনে দিক থেকে তাকাবে।
ও আচ্ছা আচ্ছা। আর এটা সেই ড্রেসটা কি বললি নে?
না, জামার প্রথম সেটা হচ্ছে।
কি করবো দাঁড়িয়ে থেকে বলো তো দেখি।
তোর ছেলে, তোর ভাই, তোর এই ভাই আর তোর ছেলে, ওরা জ্বালার সময় জামা খুঁজে পায় না।
ঠিক বলেছো।
আমাদের কপাল খারাপ হলে যা হয়, যে টোটোতে ঠিক করা হয়েছে সে টোটোটা খারাপ হয়ে গেছে, তো ওই জন্য আবার একটা টোটো ঠিক করছিল, তো তাদের আরো সময় লাগবে। মানে সে এখন এখন বাজে 2:44, এই দেখো 2:44, আর আমাদের সেই একটার থেকে মানে আসতে আসতে করতে করতে খারাপ হয়ে গেল, তার মধ্যে এই অবস্থা। তো এখন ছোটো কাকার টোটোতে যাচ্ছি, কাকা তো ওই ভাড়া যাচ্ছিলো, তো একেবারে বললো সেই যখন যাবে তাহলে একেবারে আমরা যাই দেখি। এবার যেই আমরা যাবো বলছি, কাকা যাচ্ছে যেহেতু, ঠামা বলছে তাহলে আমি এখন রেডি হইনি, আমিও যাবো। তো এইদিকে এই দুটো অলরেডি বসে গেছে, কিন্তু গেম, তোর কি গেম খেলবে? এই এই কুতিয়েছি না গেম খেলতে যাচ্ছিস? না হবে না।
কত বল দি?
বসা নিয়ে দেখো আমরা তিনজন বসেছি এখানে।
আমার যাওয়ার কি দরকার?
এই দাঁড়া আমার ছবি তুলি। ও মা, তো বুড়ো মানুষ বলে যাবে না?
না।
ওই তো বাপে দাঁড়িয়ে বলেছে একটা ছবি তুলি, তাকাও মা। অলরেডি আমরা মেন রোডে চলে এসেছি, সরণিয়ায় চলে এসেছি আর কি। তো যাই হোক, আমরা যাচ্ছি কোথায়? এই আমরা যাচ্ছি কোথায় বল? তো আমরা তো সবাই গেছি। এই লোকের তো ভীষণ আওয়াজ দেখছি। হ্যাঁ, তো আমরা তো সবাই গিয়ে একবার করে একবার করে অনেকবার করে ঘুরে এসেছি, যেহেতু মা কাকিমা যায়নি তো ওদের জন্যই যাওয়া। তো চলো যাই। আর আজকে যা ভিড় না রাস্তায়, সে আর বলার অপেক্ষা রাখে না। মানে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, পড়ে গেছে।
মাথায় পানি দে।
ইস, কি ধাক্কা টাক্কা লেগেছে নাকি এখানে? কি দেখো এখানে যে নার্সারিটা ছিল, মানে আছে আর কি, এখনো ছিল বলছি। তো এই নার্সারিতে দেখো কি সুন্দর করে সাজিয়েছে, পার্ক নাই, নার্সারির মধ্যে সুন্দর করে সাজিয়েছে। কাকা বলছে বউটো নিয়ে গল্প করতে হয় নাই, কি সুন্দর।
ওইসব গাছ ওইসব।
হ্যাঁ সব নার্সারি, সব গাছ টাছ সব আছে না। এই মধ্যমপুরের রাস্তা ওই কোথায় সে? ও পার করে এসছি তো। মা সরস্বতীরা দাঁড়িয়ে রাস্তায়, আবার হেল্প বলে কি, হেল্প মি হেল্প
হেল্প মি।
এ তো হেল্প করতে বলছে, হেল্প করতে বলছে তো। ও আচ্ছা আচ্ছা দাঁড়াবে। আমরা চলে এসেছি ঘোষবাড়ি, দেখি কেমন কি ভিড় আছে। ওরে বাবা, এখান থেকেই তো জ্যাম, সব লাল হলুদ সাদা। গাড়িটা একটুখানি দেখো, কিন্তু গাড়ির মানুষগুলো মানায়নি।
এই তো করবে না এখানে।
এই নাও নামো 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 নামো, বাঁ দিক দিয়ে নামো, চলো আর বেশি না আগে এগিয়ে নিয়ে যাওয়া দরকার নেই। এবার একটু ভিড় দেখো একটুখানি, বাপ রে বাপ,
অনেক কিছু খাবো।
লোক দেখ একটুখানি লোক। মামা কই?
মারা এমন দিন আসতে চাইলো, প্রচুর ভিড়। অতনু ভিড় দেখ, ভিড় দেখ, ভিড় দেখেছিস? মা শোনো, তখন একদমই মানে অন্যরকম ছিল, এখন অনেকটা চেঞ্জ হয়েছে আর কি। ফুটজন ও মা, এই দেখো দুর্গাপুজোর সময় এই প্যান্ডেলটা করেছিল, সেইভাবে এখনো খোলেনি। এই তো সামনে যেটা, আচ্ছা সেইভাবেই তো বানিয়েছে, সেরকম ভাবেই বানিয়েছে। তো চলো আগে পুরোটা ভালো করে ঘুরে নিই। দেখো কেন গাছগুলো, দেখো কেন ফুল গাছগুলো। বাড়িতে আমাদের গাঁদা ফুল হতে চাই না, গাঁদা ফুল হয়েছে তো দেখো, পুরো থাবা থাবা মতো, পুরো দেখো পুরো রাউন্ড করে পুরো গাঁদা ফুল। বাও কি সুন্দর, হেভি হেভি হেভি। দেখো ওইগুলো দেখো যেন মনে হচ্ছে ঝাঁক ঝাঁক মতো। চলো চলো চলো।
তো এদিকে যত ভিতরে যাচ্ছি খুব জোরেই ভালো বেশ গান চলছে। তো কোন গানে আবার কপিরাইট চলে আসবে তার ঠিক নেই, ওই জন্য আমি মিউট করে দিয়েই ভয়েস করছি। তো সত্যি যত ভেতরে ঢুকছি না ঘোষবাড়িতে ততই বেশ ভালো লাগছে। মানে আমি ভাবছি ঘোষবাড়িতে সবাই আসে, মানে প্রায় প্রচুর ভিড় রাস্তা, এখানটায় কেন ভিড় হয়? মানে এই যে মেলা ঘোরা বলে না, মেলা আলাদা করে এক্সট্রা ঘোরার কোনো দরকার নেই, ঘোষবাড়ির মধ্যে ঢুকলে না পুরো মেলাটাই ঘোরা হয়ে যায়। সত্যি পুরো মন ছুঁয়ে গেল। মানে কত আমি প্রায় কত আগে এসেছিলাম তখন এসব কিছুই হয়নি, এখন রিসেন্ট এত সুন্দর সুন্দর জিনিস হয়েছে না, জাস্ট দেখার মতো। তো যাই হোক, এখানে সরস্বতী পুজোর প্যান্ডেল করেছে, ভাইদেরকে বললাম, ওরা তো ঢুকবে না, বলছে তোরা যা, আমরা তো রোজ প্রায় আসি, মাদেরকে নিয়ে ঘুরিয়ে আই. তো দেখো প্যান্ডেলটা পুরো করেছে পাখির খাঁচা দিয়ে। তো দেখি আমি ভয়েস দেবো না, মিউট করে হয়তো গান সেট করে দেবো।
কাকিমা, কাকিমা কেমন হয়েছে? ভালো না? চলো। তো সত্যি অনেক চেঞ্জ হয়ে গেছে, কারণ আমি কত আগে এসেছি, তার মধ্যে কতটা পরিবর্তন হয়ে গেছে সত্যি। মানে এখানে আসলে না কি বলতো, সারা দিন থাকলেও ঠিক পোষাবে না, এটা হাতে হাতে আর কি সময় নিয়ে আসতে হবে, তাহলেই ভালো লাগবে। তো চলো আমি বক বক করবো না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, কারণ গান হচ্ছে তো আবার কপিরাইট আসবে। উঠবা? তো চলো চলো চলো, আমি উঠতে পারবো না, আমি পারি নে।
ভীষণ কম, মাত্র 30 টাকা।
যা নেবেন এক দাম, মাত্র 30 টাকা। তবে দয়া করে কেউ দামাদামি করবেন না কিংবা ধার বাকি চেয়ে।
আর বলো না, তো এদিকে ভাইদের জন্য দাঁড়িয়ে আছি,
মানসিক করেছি তাও তো হচ্ছে কই ওর। হ্যাঁ, ওই দক্ষিণ শহরে মানসিক
সে ওদের খুঁজে পাচ্ছি না এত ভিড়ের মধ্যে, তখন দাঁড়িয়ে আছি, ওরা আসুক দেখি, তারপর আমরা ওই দিকটা যাবো। আর আমার মুখে কি সব বেরিয়েছে তাই কাকিমা বলছে। এই তাকাও, ইসমাইল প্লিজ, থামা তাকা ছবি তুলি। এই দেখ আমার সহ্য যাচ্ছে না, এই থামা। আর একজন হেসে পাগল হয়েছে দেখ। আর দেখছে আসেনি, ও কবে এসেছে। ও তাকাও তুমি।
কোথায় গেলি তোরা? ধর ফোন ধর, লোকজন আছে কি?
চমকে চমকে চমকে।
এইখানটায় এসে জাস্ট ফুলের মতো মনটা ভালো হয়ে গেল আর কি। দেখো একটু গাঁদা ফুলগুলো এত বড় বড়, মানে হাতের মুঠোর থেকে বড় বড়, জাস্ট পুরো মন ভালো করার মতো ফুল। এবার এখানে পিছনে একটা ছবি তুলবো। মা সবাই চলে এসো মা, হেভি পুরো ফাঁকা, এখানে চলে এসো।
কাকা ওই আসছে সব। এই চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, তাড়াতাড়ি চলে আয়।
শিগগিরই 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 এসো, একটা ছবি তুলি, শিগগির এসো। থামো আয়, থামো আয়, থামো আয়, দাঁড়া সব, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আসবি তো?
হ্যাঁ আসবে দাঁড়া। যাই হোক চলো এবার অন্য দিকটা একটু ঘুরি। এটা শুধু ফুলের বাগান আর ফুলের বাগান।
ও মা, একটা খাবার দেখেছি।
চল কোন দিকে যাবি? হ্যাঁ ঠিক আছে চলো,
এই ওই সাইডটা ওইদিকে টিকিট নেই, ওই সাইডটা
তো চলো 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 ঘুরে এসে চলো,
ওই সাইড, হ্যাঁ ওই সাইডটা দিদি
ওই সাইডটা ফুল বাগান।
চল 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 চল।
পুরো ফাঁকা, চল।
ফুলগুলো কি সুন্দর, সৌন্দর্যকে উপভোগ করুন, স্পর্শ করবেন না। আমি তো স্পর্শ করেই ফেলেছি, আর কি বলবো।
কাঁচের মধ্যে সব মাছ, কাঁচের মধ্যে সব মাছ।
ও দেখো এখানে দূরেতে দেখতে পাচ্ছ তো মাছ।
মাছ দেখে চলো।
ও সেই পুজোর সময় যে প্যান্ডেলটা করা হয়েছিল, হ্যাঁ তাই টিকিট সিস্টেম করেছে আজকে,
টিকিট সিস্টেম করে না আজকে না, অনেকদিন তো সব টিকিট দুপুরে পাড়ে সব টিকিট সিস্টেম করে
তাই নাকি? তা তো যাই না, তা যাই না তো।
30 টাকা টিকিট, 30 টাকা।
বাবারে বাপরে, 30 টাকা টিকিট।
আমরা ফ্রি ফ্রি দিয়ে গেছি দাদা মম্মি রে।
তো পুজোর সময় তো আসেনি, এটা পুজোর প্যান্ডেল। হুম হুম বাহ, এখানে আমার জল। ছবি তুলছে, তাই ছবি তুলছে, পোজ দিচ্ছে দেখো। তো এদিকে কতটা জায়গা নিয়ে যে করেছে তার ধারণা নেই। এ ভাই, এ ভাই, এ ভাই শোন, বলছে কুমোর পুকুরের মেলায় আর যাওয়া লাগবে না, বল এই তো মেলা করা হয়ে গেল, তাই না মা? বলছে কুমার পুকুরের মেলায় আর যাওয়া লাগবে না, এই তো মেলা করা হয়ে গেল। ঠাম্মার একটা কানের দিতে হবে, দেখবা একটা কানের দোকান থেকে। চলো আর কোথায়, চল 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 চল
সোজা চলো একটা খাবারের দোকান, সোজা চলো একটা।
চলো চলো চলো। আমরা খেয়েছি টক ফুচকা, আর এটা খাচ্ছে দই ফুচকা। একটা বানিয়ে দিয়েছি অলরেডি, আর একটা বানাচ্ছে এদিকে। নে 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 তোরা খা, বানাতে দিয়েছি তো, ধারা দে অঙ্কুর নে, অঙ্কুর নে, অত নে খা, আবার একটা দিয়েছি যখন থাক। তুই যে টক ফুচকা খেলি, ফুচকায় আর ঝাল লাগে না, ভাত খেতে গেলি ঝাল লাগে না মা। কেমন বানিয়েছে ভাই? ভালো বানিয়েছে?
না বলে এক এক করে বললি।
আরে ঠিক আছে, বানাচ্ছ তো বানাক। সাতটা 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 সাতটা, হ্যাঁ হ্যাঁ সাতটা। এখানে কত সুবিধা। এটা হলো ঘোষবাড়ির নামাজ ঘর, এটা মহিলাদের, আর এটা হলো ঘোষবাড়ি নামাজ ঘর পুরুষদের। আবার ফুলে ভরা, ফুল ও ফল, এই সরি ফুল ও ফুল গাছে, আমি ফল বলতে যাচ্ছিলাম। 500 টাকা জরিমানা। ও ও কি সুন্দর ফুল, কি সুন্দর হয়েছে দেখো, মানে মাটিটা এত ভালো যে গাছে পুরো ফুল ভরে। ও মা দেখো একটুখানি, পুরো ভরে গেছে, দেখো একটুখানি। সত্যি মানে আমার ফুল গাছ দেখে পুরো সার্থক হয়ে গেছি আমি, কি বলবো আর। হ্যাঁ মন সার্থক হয়ে গেছে ফুল গাছ দেখে আবার। তো হয়ে গেল ভর্তি আবার এইখানটায়। তো এদিকে সব দেখছি সেলফি জোন, মানে সব ওই ফটো টটো তুলছে। একটা ড্রোন হলে ড্রোন হলে ক্যামেরা করলে তো এত সুন্দর লাগতো না, মানে ভিডিওটা করলে পুরো ঘোষবাড়ি দেখা যেত। ও কি মুন্ডু,
শুধু মুন্ডু দেখো, ওই লরির মুন্ডু লাইট লাগায়
ও তাহলে পিছনে কিছু নেই, ওটা ওরকম লাইট সিস্টেম।
না,
ভগবান কি সিস্টেম
লরি আর হচ্ছে না লরি।
দেখে বুঝলাম কি বলতো, ঘোষবাড়ি একদিনে সব ঘোরা সম্ভব না আর কি, যা দেখতে পাচ্ছি এত সুন্দর না। দেখো যত যাচ্ছি শেষ হচ্ছে না। চল দেখি মানু, এই সেলফি জোন। শীতের সময় একটু জাস্ট ঘুরে শান্তি, বর্ষা শুনলে আবার কাদা কাদা হলে অসম্ভব ব্যাপার। দেখো একটু, বাও কি সুন্দর মানু ঘোষবাড়ি গির্জা, দেখো একটুখানি।
ও মা এখান থেকে চলো মা,
ও
এখান থেকে চলো,
না না ফুল গাছ দিয়ে যায় না,
তাহলে এই দিকটা চলো।
মানে ঘোষবাড়িতে কি নেই, মন্দির মসজিদ গির্জা কিছুই বাকি নেই। ঘোষবাড়িতে কি বাকি নেই, মন্দির মসজিদ গির্জা সব ধর্মেরই সব কিছুই আছে সত্যি। এ ফোন করে আবার, বাবা ফোন করছে না ধরো। যাই হোক অনেক শেষ প্রান্ত পর্যন্ত ঘুরে নিয়েছি, এখনো শেষ বললে শেষ হবে না। এই দিকটা দেখো, ওই দেখা যাচ্ছে ওইদিকে, তো সম্ভব না যাওয়া। তো যাই হোক এখন তোমার ডাইরেক্ট এখান থেকে যাব, মানে দিদি যতটা পারি ততটা ভিডিও করবো। আর আমার সব থেকে বেশি ভালো লেগেছে কি বলতো, ফুল গাছগুলো আর ফুলগুলো। মানে আমরা ফুল গাছ লাগালেও ফুল হতে চাই না, আর এতে পুরো একদম সেই মুঠোর মধ্যে আনা যাচ্ছে না। বলো কাকিমা, সত্যি পুরো মন ভরে গেছে। হ্যাঁ যত সন্ধ্যা হচ্ছে আস্তে আস্তে ভিড় ততই বাড়ছে, তো এই ভিড় হওয়ার আগেই আমাদের বার হতে হবে। টয় ট্রেন ঠিক আছে মা, toy train,
উঠবি? হ্যাঁ উঠছে না।
toy train, cafe restaurant.
দেখা যাচ্ছে কত ভিড়, দেখো একটুখানি। ওমা ভিড়, ওমা ভিড় দেখেছো মা? একটু ভিড় দেখো সামনে। এগুলো আবার সব হচ্ছে, ওরা চলে গেছে সামনে, এগুলো সব হচ্ছে এখনো। খেলছে সব কিছুই আছে এখানে। জন্য একটুখানি কভার দেখছি।
এই টাইপের করা হবে
ওরকম এগুলো কি হবে না? না
না, ওগুলো নেই।
ভালো লাগে অর্ডার সিম্পলের মধ্যে যাচ্ছে।
হ্যালো।
এই যে সকলের বাড়ি ঘোষ বাড়ি, দেখো ঝর্ণাটা, এই নৌকো করেছে, দেখো কি সুন্দর, দেখেছো? ও এখানে একটা ছবি তুলে নিয়ে আমরা, দাঁড়াও। এখন জিলিপি দিচ্ছে 12 টাকা। ঠান্ডা লাগছে কিরম বলো? এই যে আমরা এবার বেরিয়ে যাচ্ছি, অনেক ঘুরে নিয়েছি আমরা 1-1.5 ঘন্টা ধরে। আর এই যে ঘোষ বাড়ি দেখো, আরো অনেক হচ্ছে, অনেক হচ্ছে, দেখেছো মা? বাবা সব চুল ছাড়া। ওই যে ভাইরা দাঁড়িয়ে, চলো। তো এদিকে কাকা আমার এখান থেকে ভাড়া গেছে আর কি, তো আমাদের বলেছিল ফোন করতে, আর এরা বদমাইশি ফোন না করে আমাদের রাস্তা বন্ধ থেকে নিয়ে এসেছে, বের করে নিয়ে এসেছে। তো যাই হোক একটুক্ষণ দাঁড়িয়ে থেকে 10-15 মিনিট, আর অনেকটাই ভিডিও করে ফেলেছি। আর এইদিকে আমার ফোন মেমোরি আর কি পুরো ফুল হয়ে গেছে, যেহেতু আজকের দিনে দুটো ভিডিও হয়েছে ওই জন্য আর কি, তো আমার আর জায়গা নেই, ওই জন্য ভিডিওটা এই রাস্তা থেকে এন্ড করছি। এই তো বাড়ি যাব, তো চলো গিয়ে এবার কীর্তন শুনবো, বাউল গান শুনবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি।
আর আমি জাম্পিং চড়বো, আগের বারে পা ভেঙেছিলাম,
বলে বাবালে কি আদিক্ষাদা।
আমার পার ওপরে একজন লাফ মেরেছে।
তো চলো, না না আমরা যাবো না। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।
আর সবাই ঘোষবাড়ি এসো, ঘোষবাড়ি যাবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ, আর কেমন লেগেছে তোমাদের? কেমন লেগেছে ঘুরে? তোদের কেমন ঘুরে লেগেছে বলো? ভালো লেগেছে? আর একজন তো বসে পড়েছে, এই যে আর পাচ্ছে না, বয়স্ক মানুষের নিয়ে এসেছি, এই এত রাস্তা, মানে একটা সে রাস্তা হাঁটার মতো অবস্থা এখানে ঢুকলে আর কি। তো চলো।
জায়গা পুরো শেষ হয়নি তাই।